সেভেন বেঙ্গল ব্যাটালিয়নের উদ্যোগে চারটি স্কুলকে নিয়ে 2 দিন ব্যাপী NCC-A certificate পরীক্ষা শুরু হলো দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারী হাই স্কুল মাঠে। প্রতি বছরের মতো এবছরও সেভেন বেঙ্গল ব্যাটালিয়নের পক্ষ থেকে শনিবার এই পরীক্ষার ব্যবস্থা করা হয়। এই পরীক্ষায় অংশগ্রহণ করে Kushmandi High School, Eklavya Model High School, Bansihari High School এবং মহিপাল হাই স্কুল। গত বছর থেকে এই পরীক্ষা বংশীহারী হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হওয়ায় খুশি স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। চারটি স্কুলের মোট 120 জন ছাত্রছাত্রী এদিন এই পরীক্ষায় অংশগ্রহণ করে। 2 দিনব্যাপী এই পরীক্ষায় শনিবার প্র্যাকটিক্যাল এবং আগামী রবিবার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই বিষয়ে বংশীহারী হাই স্কুলের এনসিসির শিক্ষক সূর্য সরকার বলেন,
আমাদের সেভেন বেঙ্গল বিএন এনসিসির উদ্যোগে আমাদের বংশীহারী হাই স্কুলের যে গ্রাউন্ড, সেখানে আমাদের NCC-A সার্টিফিকেটের জন্য প্র্যাকটিক্যাল এক্সাম হচ্ছে।
এখানে অংশগ্রহণ করছে।
এখানে চারটি স্কুল রয়েছে, তার মধ্যে থেকে আমাদের school Bansihari high school, Kushmandi high school, Mahipal high school এবং একলব্য হাই স্কুল রয়েছে।
তো হচ্ছে
গতবার থেকে আমাদের এখানেই করানো হয়েছে, তো গতবারও আপনি জানেন এর আগেও হয়েছিল। এবারও আমরা চেষ্টা করেছি সবাই মিলে যাতে বংশীহারী হাই স্কুলে হয়, এই কারণে আমাদের এখানেই করানো হচ্ছে।
কতটা খুশি?
আমরা অবশ্যই খুশি, কারণ আমরা এনসিসির তরফ থেকে এখানে এক্সামিনেশনটা করানোর জন্য খুবই গর্বিত এবং স্কুল থেকেও যাতে এখানে এসে প্রত্যেকটা স্কুলে এসেছে এবং একসঙ্গে মিলেমিশে আমাদের যে প্র্যাকটিক্যাল এক্সাম হচ্ছে তাতে আমরা অবশ্যই আনন্দিত এবং অনেকটাই খুশি।
কয়দিন ধরে চলবে এটা?
আজকে এবং আগামীকাল, আজকে রয়েছে প্র্যাকটিক্যাল এবং আগামীকাল হবে যেটা থিওরি। আমাদের স্কুলেই হবে, সেখানে চারটি স্কুল মিলেই আমাদের সেখানে।
এই পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীরা আগামী দিনে আরও এগিয়ে যাবে বলে আশাবাদী একলব্য মডেল স্কুলের শিক্ষক শুভম সিংহ।
আজ বংশীহারী হাই স্কুলের মাঠে Bansihari high school, Eklavya model residential school, Kushmandi high school এবং মহিপাল হাই স্কুলকে নিয়ে এনসিসির প্র্যাকটিক্যাল এক্সাম হচ্ছে সেভেন বেঙ্গল ব্যাটালিয়ান এনসিসির তরফ থেকে, বালুরঘাটের তরফ থেকে। আগামীকাল থিওরিটিক্যাল পরীক্ষা আছে,
সার্টিফিকেটের পরীক্ষা
এ সার্টিফিকেটের পরীক্ষা।
প্রতি বছরই হয়
হ্যাঁ, একদম প্রত্যেক বছরই হয় এবং গত বছর থেকে বংশীহারী হাই স্কুলে অ্যারেঞ্জ হচ্ছে, আগে বালুরঘাটে হতো।
হওয়াতে
আমি একজন এএনও হিসাবে, ট্রেনার হিসাবে ভীষণভাবে খুশি যে বাচ্চারা এত বড় একটা অপরচুনিটি পাচ্ছে, তারা ভবিষ্যতে গিয়ে আরও এনসিসিতে এগিয়ে যাক কলেজ লাইফে, আমি এটাই চাইবো এবং তাদের মধ্যে এনসিসির জন্য এবং স্পোর্টসম্যান স্পিরিট থাকুক, এটাই আমি চাই।
তারা হচ্ছে।
আশা করা যায় তারা 100% পাস করবে, তাদের যা ট্রেনিং আছে তারা 100% পাস করবে এবং ক্যাম্পও তারা করেছে।
বংশীহারী থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, নিউজ টুডে।